রুহি ভাবি কি প্রেগনেন্ট, তাই জন্য অসুস্থ? আমি কি পিসি ফুম্মা হতে চলেছি? ঘড়িতে বাজে নটা দশ, বাইরের ওয়েদারটাও হালকা হালকা মেঘলা, দাঁড়াও দেখা যাচ্ছে না, হ্যাঁ হালকা মেঘলা। আর কিচেনে হচ্ছে মাদার ইন্ডিয়া আজকে নতুন একটা কিছু, নতুন না মানে হ্যাঁ রোজকার রুটির থেকে একটু অন্যরকম রুটি বানাচ্ছে।
এদের চালের চালের গুঁড়ি।
মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাই ভালো থাক থাকো, দোয়া করি আল্লাহর কাছে যেন তোমাদের সকলকে আল্লাহ খুব ভালো রাখে, সুস্থ রাখে,
আনন্দে রাখে।
আনন্দের সুস্থ থাকলে তবেই তো আনন্দ থাকবে। আমার রুটি পুড়ে যাচ্ছে,
আচ্ছা আজকে চালের আটার রুটি করছো কেন মা হঠাৎ?
ইচ্ছে গেল তোর বাপি সেদিনকে আমার চালের আটা রেখে এসেছিলাম, চালের গুঁড়ির আটাগুলো দিয়ে গাড়িতে আট মানে আমের জন্য আটাতে পারিনি বলে রেখে চলে এসেছিলাম, তো ওই জন্য তোর বাপি নিয়ে এসছে সেদিনকে।
হ্যাঁ দেখো কি সুন্দর ফুলকো ফুলকো চালের আটার রুটি বানাচ্ছে। হ্যাঁ ওই জন্য আজকে বানালে। এর সাথে কি হবে?
হ্যাঁ ওই জন্য বলছি, এই যে চিকেন এনেছে।
আচ্ছা এই যে এখানে চিকেন এনেছে বাবা, চিকেন কষা হবে।
হুম,
আর ব্রেকফাস্টে কি বানিয়েছো মা? তরকারি কিছু হয়েছে আজকে?
না চিকেন এক্ষুনি করে দিচ্ছি।
আজকে একা হাতে রুটি বানাতে গিয়ে মায়ের কি বলবো অনেক টাইম চলে গেছে, তাই না?
অনেক অনেক এ ধরে ধরে করতে হয়,
আর এই রুটি আর মাত্র এই কটা আছে, এক্ষুনি হয়ে যাবে। আর এই এতগুলো রুটি হয়ে গেছে, এক হটপট ভর্তি।
এইগুলো হয়ে গেছে।
যাই হোক চলো মা করে নি। মা চিকেনটা যা ইয়াম্মি ইয়াম্মি করে কষাচ্ছে না, চালের আটার রুটি আর চিকেন কষা। এই হচ্ছে আমার আর বোনের ব্রেকফাস্ট, আজকে রুহি খেয়ে নিয়েছে চালের আটার রুটি আর ইয়াম্মি ইয়াম্মি চিকেন কষা, কি টেস্টি। আমি কোনো একা একা খেতে শুরু করে দিয়েছি বাবু। না সোফাগুলো কিভাবে ঢেকে রাখা হয়েছে দেখো, যাতে ধুলো পড়ে না নষ্ট হয়ে যায়। এত কিছু কেনা হয়, সোফা কভারটাই কেনা হয় না, মানে যাওয়া হচ্ছে না, এবার না যাওয়াও হচ্ছে, কেনা হয় না। কেন কেনা হয় না সেটা জানি না, কারণ গিয়ে ভুলে যাই। মা আর আমি তো সব কিছু কিনেছি, কিনিয়ে বাড়ির টুকটুক টুকটুক করে দেখা যাক কোনো একদিন ঠিক নিয়ে আসবো সোফা কভারগুলো। তো এখন উপরে এলাম, রেডি হবো, বোনের সাথে একটু বেরোবো, ও কয়েকটা জিনিস কিনবে আর ওর সাথে একটু যাবো, একটু বাইরে বেরোলে মনটা ভালো লাগে। তো চলো ঝপাঝপ রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ভাই আমাদের ফুড়িটা বার করে দিচ্ছে, এখন বেরোবো বোন আর আমি। কালকে এই জামাটা পরেই গিয়েছিলাম জানো ভাই আর রুহির সাথে, দেখলাম এটা তো আজকে ধুতে হবে, তো এটাই পরে নি। আর আমারও ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তো সেটাও নেবো। তো দু বোনে মিলে এখন বেরোচ্ছি। যাচ্ছি তো দু বোনে মিলে, কত কিছু স্বপ্ন দেখি জানো, আর বোনকে বলতে বলতে যাই যে বাবু এটা একদিন হবে বল, বাবু ওটা একদিন হবে বল। যবে থেকে বোন হয়েছে না তবে থেকে সব কথা এমনিই দেখো রমজানকে, মাকে, বাবা, খড়ি, রুহি ভাই সবাইকে সবটা শেয়ার করি, কিন্তু বোন যেহেতু চব্বিশ ঘন্টাই আমার সাথে থাকে, ওই বাইরে যতটুকুনি বেরোয় তার বা মানে সেটুকু ছাড়া রাতে ভোরে দিনে তো মনে যাই আসে ওকে বলতে বলতে যাই যে বাবু এটা একদিন হবে, ওটা একদিন হবে, ও বলে হ্যাঁ হ্যাঁ হবে।
চলে তো এসেছি। বোন দেখছে এখন আইল্যাশ। গাইজ নিয়ে নিয়েছি যেগুলো, বোন ওগুলো স্কুটিতে নিয়ে নিল। বাইরে বেরোলে যতই ভাবি খরচা করবো না, সেই খরচা হয়েই যায়। চলে এসেছি বাড়ি, জিনিসপত্রগুলো নিয়ে নিই। আর চলো ফোনের পাশটা নিই। ঘরে আসতে দেখছি বাবা এনেছে এত এত পেয়ারা আর একটা আস্ত পাকা পেঁপে। মা চা বসিয়েছে, এটা যে কি আনন্দের, বোন খাবে না।
খাবে না তো?
এই যে হচ্ছে চা, ইয়ামি ইয়ামি। গাইজ লাঞ্চ করে দু বোনের জন্য দুটো পেয়ারা নিয়ে চলে এলাম উপরে। আসছি, দেখছি বোন এখানে গান চালিয়ে দিয়ে একটু প্র্যাকটিস করছে। Three two one. রুহি ভাবি কি প্রেগনেন্ট? রুহি ভাবি কি বেবি হবে? রুহি ভাবি কি তাই জন্যে অসুস্থ? এটাই তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকে মানে অনেকেই। আমার রুহি ভাবি মানে আমার ভাবি, এই যে রুহি বুড়ি নাকি প্রেগনেন্ট। তো তুমি কি প্রেগনেন্ট? আমি কি পিসি ফুম্মা হতে চলেছি? এটাই সত্যি।
আমি কি হবো?
এই বলছে।
আমি কি হবো?
তুই হবি মাম্মাম? না, তুই তো মাম্মাম আমার মেয়ের হবি, ওর মাম্মা মিম্মি।
মিম্মি।
ও কত কিছু আমাদের প্ল্যানিং করা আছে গাইস, বাট সত্যিটা হলো কি আমাদের ঘরে কচি মনা আসতেই পারে, কিন্তু এখন এসব কিচ্ছু না গাইস। মা দেখো, বাকি সবটা আল্লাহর মর্জি, আল্লাহ যখন যাকে যেরকম সিচুয়েশান দেবে সবটা সেই রকমভাবেই হবে, তাই না? এই মুহূর্তে দেখেছো তো দুষ্টুমি শুরু, এই মুহূর্তে এরকম কোনো নিউজ নেই।
আরে দে তো, ওর হাত থেকে সরা।
ওর জাস্ট ওয়েদার ওয়েদার চেঞ্জের জন্য মারপিট লেগে গেছে।
আমি দেখছি।
তোর নেওয়া মানে সর্বনাশ করা।
এই ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা লেগে গিয়েছিল, শরীর খারাপ করেছিল, ঠিক যেমনভাবে আমারও একটুখানি রিচ খেয়ে শরীর খারাপ করে গিয়েছিল, ঠিক
দে দে তো মানা, মানা।
আমি একটা স্বপ্ন দেখেছি আবার, একটু আগে ঘুমাচ্ছিলাম না।
তেমনভাবে। আচ্ছা তো স্বপ্ন দাঁড়া না বল, তাহলে এই ঘটনাটা মিথ্যে তো?
হ্যাঁ, আমাকে দেখে লাগছে।
এক্ষুনি ওকে দেখে লাগছিল স্কুল যাবে বলে বোনকে ডাকতে এসছে, চ চ স্কুল যাবো। মানে একটা ড্রেস পরে আছে গাইস, এত কিউট লাগছে ওকে, মানে এমনি বেবি বেবি লাগে, আরো বেবি বেবি লাগছিল। তো যাই হোক, এরকম কিছু না গাইস। আর যা কিছুই জীবনে নিউজ আসুক না কেন, ভালো খারাপ সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এরকম আমাদের বাড়িতে এখন কোনো নিউজ নেই, তবে ইনশাআল্লাহ কয়েক বছর পর আল্লাহ চাইলে নিশ্চয়ই আসবে, কিন্তু এখন এক দু বছর এরকম কোনো নিউজের আশা তোমরা করো না, বাকিটা আল্লাহর মর্জি। যাই হোক, এখন কি করবি?
চোখ কেড়ে।
এই ঘুম থেকে উঠলো, উঠে স্নান করলো, করে খেলো, খেয়ে আবার মনে হয় এখন চোখ ফোক দেখে মনে হচ্ছে ঘুমাবে। সারাদিনে হচ্ছে বারো ঘন্টা ঘুমায়, আর রাতের তো বারো ঘন্টা ধরেই নাও ঘুমায়, মানে চব্বিশ ঘন্টায় দু ঘন্টা বাদ দাও, নামাজ নামাজ পড়ার টাইমটা, খাওয়ার টাইমটা আর বাথরুমের টাইমটা বাদ দিয়ে বাকি টাইমটা ঘুমায়।
হ্যাঁ ভাই।
আমিও ঘুমাই, খালি বোন একমাত্র জেগে জেগে আমাদেরকে পাহারা দেয়, তাই তো? ও যেমন এখন এখন এ করছে, একটুখানি ও প্র্যাকটিস করছে।
না, ও ডিস্টার্ব করে।
তো যাই হোক, চলো আমরা এখন আমাদের মতো করে একটু টাইম কাটাই, হ্যাঁ মানে একে অপরের পিছনে লেগে সময়টা কাটাই। আর ব্লগটাও তোমাদের জন্য আপলোড করতে হবে, এডিট হয়ে গেছে, পরে আবার দেখা হবে। পেয়ারাটা খাবো,
আমি দাঁড়া না হ্যাঁ,
তো ওর হাতে পড়েছে মানে,
এটাই হাতে, এটাই হাতে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ও দেখি আমি একবার, হবে না হবে না, এসব দুষ্টু মাথায় বুদ্ধি থাকতে হবে, জানি তো হবে না, হবেই না। তোর মতো আমি তো দুষ্টুমি করে অভ্যেস নেই। এই হয়েছে।
এই তো।
যাই হোক চলো পরে আবার কথা হবে। সবটা ছড়িয়ে রেখে এখন যাচ্ছে ক্লাসে। কেন বাবু, কে গোছাবে? হ্যাঁ এটা ঠিক আছে, আঙুলটা কখন গোছানো হবে?
রাতে।
আর এইটাকে দেখো, আমি ঘুম থেকে উঠে দেখছি আমার মাথার কাছে কে, কিরকম ভয়টা লাগে ভাবো। এরকম করে সাজিয়ে গুছিয়ে আর চলে যাচ্ছে ক্লাসে। বেশ অনেকটা সময় শুয়ে ঘুমিয়েছি, এবারে যাব নিচে, মা কি করছে দেখা যাক। আর সন্ধেও হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা নাগাদ বাজে, চা খেতেই হবে। আর অনেকক্ষণ মাকে দেখিনি, মাকেও দেখতে হবে। আর বাবা নিশ্চয়ই সাইডে আছে, বোন তো চলে গেছে ক্লাসে, ভাই আর রুহি ও ঘর এখন বেরিয়ে ওয়াশরুমে গেলাম, ভাই আর রুহি ও ঘরে আছে। হ্যাঁ হ্যাঁ করে একটা সাউন্ড পেলাম, আমি প্রথমে ভয় পেয়ে গেলাম, তারপর দেখলাম একটা ভিডিও দেখে হাসছে। তো যাই হোক এবারে চলে নিচে যাই, আর আজকে মিস্টার খানের সাথে দেখা হতে পারে। এই দেখো এসছে আমাদের বাড়ি কে, গোপু সোনা, একটা হাই করে দাও তো, একটু হাই করে দাও তো সবাইকে। Hi hi. হুম camera তো, ক্যামেরা চলছে। ও আবার দেখছে যে কি হচ্ছে ব্যাপারটা, উঁকি মেরে দেখার চেষ্টা করছে। দেখো জেঠিমা কি হচ্ছে ওখানে। কপুতা, এই আগের বারে আমরা কাশ্মীর গেলাম তখন অক্টোবরে এলো ইটুকুনি, আর এখন দেখো আমার গোপুসোনাটা কত বড় হয়ে গেছে। হ্যাঁ না বাবা, বড় হয়ে গেছে তো, বড়। সবাইকে বলে দাও তো আমার মনির ভিডিও তোমাদের কেমন লাগে, কেমন লাগে আমার মনির ভিডিও? হ্যাঁ দেখেছো, ভালো লাগে তো?
বাবা,
বলো তো বাবা, ভালো লাগে তো? হ্যাঁ তো, বাচ্চা একটা বাড়ির মানে পুরো ভোল বদলে দেয়, তাই না? এলে আনন্দ, হাসি খুশি। হুম পেয়েছো সাউন্ড পেয়েছো?
গাড়ি চালাচ্ছে, গাড়ি।
আর একটু, আরেকটু, আরেকটু বাবা, আরেকটু দাও,
সোনু গাড়ি চালাচ্ছ? টাটা টাটা, আমি চলে যাচ্ছি, টাটা করে দাও, টাটা করে দাও, আমি চলে যাচ্ছি, টাটা করে দাও,
টাটা করে দাও, টাটা করে দাও তো বাবা, একটু টাটা দেখিয়ে দাও তো সবাইকে, সবাইকে টাটা করে দাও, টাটা টাটা।
টাটা করে দাও সবাইকে।
এই তো, এই তো।
এই তো, এই তো, ক্যামেরায় ধরা পড়ে গেছে।
Chicken roll.
বললো খাবো না, আনতে না আনতেই হামলা করে দিল।
রিং খুঁজতে ঢুকেছিলাম, চাবির রিং, কিন্তু তোমাকে সুন্দরভাবে চাবিটা দিতে পারি।
হ্যাঁ ভালো।
এ নাও তোমার রুমের চাবি, হ্যাঁ, তোমার ফ্ল্যাটের চাবি।
রুমে
তোমার রিং কিনতে গিয়েছিলাম, রিংটা আমি পাইনি। এ নাও, এ নাও, এ নাও, এ নাও। যাও, তোমাকে দিয়ে দিলাম।
তোমায় ঢুকতে দিলে তুমি ঢুকবে দরজার ভিতরে, না ঢুকতে দিলে বাইরে সারা রাত সিঁড়িতে শুয়ে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, নাহলে ঢুকবো।
বোন এনেছিল আমাদের তিন বোনের জন্য তিনটে মাঞ্চ, এখানে রমজান এসে ভাগ বসিয়ে দিল।
খেতে ভালো না, খেয়ে দেখ।
মা বানিয়ে দিল চা।
আজ আমাদের চায়ের দোকানে সেম কাপে চা দেয়,
চাটা মা কিরকম বানায়?
খুব ভালো।
মা কোথায় বসে চা খাচ্ছে দেখো। রমজান অলরেডি খাওয়া হয়ে গেছে।
কি বলছিল তোর বাবা?
এই যে মিস্টার খান চলে যাচ্ছে বাড়ি।
টাটা।
আসলে কাজের একটু চাপ আছে, আর কাজ করুক, ওর প্রফেশনে বড় হোক, আমরাও আমাদের প্রফেশনে বড় হই। ও ওর অনেকটা স্যাক্রিফাইস করে অনেক সময় আমাদের সময় দেয়, কিন্তু কয়েকটা দিন চাপ বেড়ে গেছে, একটু কাজটা মন দিয়ে করুক। টাটা, সাবধানে যাবে, হ্যাঁ, আস্তে গাড়ি চালাবে।
টাটা।
নিয়েছো তো ফোন, তারপরে ওগুলো সব ঠিক আছে, যাও। ডিনার করে উপরে আসলাম গাইস, ভাবলাম ঘরটা আমার তো গুছিয়ে রেখে গেছি, অবস্থাটা দেখো। সোফাতে পুরো ফ্লিপকার্টের পার্সেলগুলো এসছে, সব ছড়িয়ে রেখেছে। এই যে এই জুয়েলারিগুলো কালকে বোন সাউথ ইন্ডিয়ান সাজাবে, তো এই জুয়েলারিগুলো সব অর্ডার দিয়েছিল। কাল রাতে আর ভ্লগটা এন্ড করা হয়নি গাইজ, এখন ভ্লগ এডিট করতে বসেছি আর ভ্লগটাও এন্ড করতে হবে। আমি এখন প্রায় দিনই রাতের বেলা ভ্লগ এন্ড করতে ভুলেই যাই, তো যাই হোক ভুলে যাই না অ্যাকচুয়ালি, কি বলবো, হ্যাঁ ভুলেই যাই বেখেয়ালে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। অনেক সুস্থ থেকো, পজিটিভিটি নিয়ে থেকো। যেসব মানুষ নেগেটিভ কথা বলে, খারাপ কথা বলে, সেসব মানুষের থেকে অনেক দূরে থেকো। নিজের পরিবারের সম্মানটা বজায় রেখে কাছের মানুষদের কথা ভেবে সব সময় নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, কিছু করার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো। ওখানে রুই ওখানে পাগলামি শুরু করেছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.